অনেকেই পাবনামুখী আসতে ভয় পায় বা গাভী কিনতে বায়না করতে, এই জিনিসগুলো নিয়ে ভয় পায়। আপনি তো নিজে প্র্যাকটিক্যাল আসার পরে কেমন দেখতেছেন
না, এনে ভয়ের কোনো বিষয় না, আসলে আসাটাই বড় বিষয়। অনেকেই অনেক কথা বলতে থাকে, কিন্তু আসলে তা না। আমি নিজেই একা আসছিলাম,
এলাকাটা কেমন মোটামুটি? মোশাররফ ভাইয়ের এই এলাকা আসলে বুঝতে পারবেন।
না আসলে এবারে বোঝা যাবে না, মনে করেন আসলে এবারে বুঝতে পারবেন।
আচ্ছা, যেহেতু মোশাররফ ভাইয়ের এখানে আসছেন, ওনার বিষয়ে একটু জানি, ওনার কথা কাছে কতটুকু মেলে? আগে যে গাভীটা নিয়ে গেছেন দুধের কথা যেমন বলে দিছিল, কতটুকু পাইছেন?
সে আমাকে 20 লিটার দুধ দিছে, 20 লিটার 19 লিটার পাই, সমস্যা নেই।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না।
সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ 22শে ফেব্রুয়ারি 2025 রোজ শনিবার চলে আসছে আমরা মৌসুমী ডেয়ারি ফার্ম মোশাররফ ভাইয়ের খামার। খামারটার অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী থানার একদম দাসু এরিয়াতে। আর এখান থেকে মোশাররফ ভাই বরাবরই বিগ বিগ সাইজের হাই কোয়ালিটির দুধের গাভীগুলো নিয়ে বেশি কাজ করে। তো মোশাররফ ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কি অবস্থা ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো আছে ভাই, আপনি কেমন আছেন?
জি আল্লাহ অনেক ভালো রাখছে আপনাদের দোয়াতে। তো ব্যবসা বাণিজ্যের কি অবস্থা চলতেছে?
ব্যবসা বাণিজ্য আলহামদুলিল্লাহ অনেক সুন্দর ভাই।
আচ্ছা, মনে হচ্ছে অনেক রমরমা, একদম কাস্টমার সহ আবার দুধের বালতি টালতিও সামনে দিয়েই।
জি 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 জি। আসবেন, সকালবেলা দোয়ান করা হচ্ছে তো।
আচ্ছা, তো মোটামুটি রেসপন্স কেমন এখন, কাস্টমারদের চাহিদাটা কেমন?
কাস্টমার চাহিদা ভাই প্রচুর, অনেক লোক অনেক কথা বলতে ভাই গাভীর দামই নেই, পানির দামে গাভী দিচ্ছে, আসলে গাভী পাওয়াই যাচ্ছে না ভাই, যে যত কথা বলুক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গাভী মিলানো কঠিন হচ্ছে।
জি ভাই,
আচ্ছা, তো কম বেশি সবাই চিনবে, দীর্ঘদিন যে ব্যবসা করে আসতেছেন, নতুনদের উদ্দেশ্যে পরিচয়টা দিয়ে নেন।
পরিচয়, আমার নাম মোহাম্মদ মোশাররফ হোসেন, পাবনা জেলা ঈশ্বরদী থানা, বালিয়াডাঙ্গা গ্রামে বাসা, মৌসুমী ডেয়ারি ফার্ম মালিক।
আচ্ছা, তো ভাই আপনার সাথে আজকে একটু পরেই কথা বলবো, যেহেতু কাস্টমার ভাইরা দূরের থেকে আসছে, আর ওনাদের সাথে একটু কথা বলে নেই আমি।
জি বলেন।
আচ্ছা, তো ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কি অবস্থা, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো লাগছে।
আসছেন কোথা থেকে?
আসছি লাঙ্গলবান্ধ মাগুরা।
মাগুরার থেকে।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে তো অনেক দূরেই মোটামুটি।
অনেক দূরে থেকে আসছি।
আচ্ছা, খবর পেলেন কিভাবে যে এই সাইডে ঈশ্বরদীর এই সাইডে গাভী পাওয়া যায়?
এই যে ইউটিউব চ্যানেলে দেখে দেখি শুনে তারপরে আছে বাইরের ফার্মে প্রায় প্রায় দেখি, মাঝে সাঝে দেখি, সময় পালি করে দেখি।
ভিডিও দেখা হয় নিয়মিত? আচ্ছা, তো বাসায় কতগুলা গাভী আছে?
বাসায় মোট 3টা আছে।
তিনটা আছে। এবার কতগুলো নেওয়ার ইচ্ছা থাকছে?
এই মোশাররফ ভাইয়ের দিয়ে একটা নিছি আজকে 20 দিন নিয়ে গেছি মোশাররফ ভাইয়ের দিয়ে, নেওয়ার
আবার আসছে আর কি।
আগে 20 দিন আগে নিয়ে গেছেন,
পরে হ্যাঁ আর একটা নেওয়ার উদ্দেশ্যে নিয়ে আসছি।
আচ্ছা আবার আসছেন নেওয়ার উদ্দেশ্যে।
হ্যাঁ,
আচ্ছা, ভালো না হইলে তো আর আসতেন না।
ভালো না হলে আসিনি। তারপরে পরে কথা আছে, তার ব্যবহার চলাফেরা সবকিছু মিলে খুব সুন্দর লাগছে, এই জন্য আমি আসছি।
মোশাররফ ভাই, আসলে এগুলা হচ্ছে সব থেকে বড় পাওয়া রিপিট কাস্টমারদের কাছে ভালো কিছু, ভালো না হলে তো আসতো না ওনারা।
জি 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 অবশ্যই ভাই।
আচ্ছা সেটাই তো ভাই, নতুন এইবার যে গাভীটা নিলেন এটাও কি দুধেরই
এটাও গাই বাছুর দুধের বেশি
গাভী বাছুরি না? আচ্ছা, অনেকেই পাবনামুখী আসতে ভয় পায় বা গাভী কিনতে বায়না করতে, এই জিনিসগুলো নিয়ে ভয় পায়। আপনি তো নিজে প্র্যাকটিক্যাল আসার পরে কেমন দেখতেছেন?
না, এনে ভয়ের কোনো বিষয় না, আসলে আসাটাই বড় বিষয়। অনেকেই অনেক কথা বলতে থাকে, কিন্তু আসলে তা না। আমি নিজেই একা আসছিলাম, আমি অলরেডি একা আসছিলাম।
আচ্ছা, একা আসছিলেন। আচ্ছা, তো আসার পরে এমন কোনো জিনিস পাইছেন যে কোনো সিন্ডিকেট বা আপনাকে জোরাজুরি করতেছে যে ওইখানে না এইদিকে আসেন, কিংবা হাবি জাবি কোনো নেগেটিভ কোনো কিছু চোখে পড়ছে?
না না না, নেগেটিভ কোনো কিছুই নেই, সবই পজিটিভ ভিতরে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, মানে
আমি দেখে শুনে খুব ভালো লাগছে, তার এখানে আসছি।
আচ্ছা, এলাকাটা কেমন মোটামুটি মোশাররফ ভাইয়ের এই এলাকা?
এটা না আসলে এবারে বোঝা যাবে না, মনে করেন আসলে এবারে বুঝতে পারবেন।
আসলে বুঝতে পারবেন। আচ্ছা, যেহেতু মোশাররফ ভাইয়ের এখানে আসছেন, ওনার বিষয়ে একটু জানি, ওনার কথা কাছে কতটুকু মেলে? আগে যে গাভীটা নিয়ে গেছেন দুধের কথা যেমন বলে দিছিল, কতটুকু পাইছেন?
সে আমাকে 20 লিটার দুধ দিছে, 20 লিটার 19 লিটার পাই, সমস্যা নেই।
আচ্ছা, 19 লিটারের মতো আসছে।
হ্যাঁ, 18 লিটার পাইছি, তার 18 থেকে 20-এর ভিতরে সবসময় থাকে।
আচ্ছা, গাভীর দুধ তো আপ ডাউন করবে, হাফ কেজি এক কেজি।
আপনার সব কিছুর মূল্য আছে। গাভী গরু দুধ কি জানেন, এটা হচ্ছে আপনার খাওয়ানোর ভিতরে, কাঁচা ঘাসে দুধের মান সবসময় বেশি হয়, এই জিনিসটা মনে রাখতে হবে।
আচ্ছা, যত্নে। আচ্ছা, ওই গাভীতে হচ্ছে মুখে দুধ, কাঁচা ঘাস দিলে তো দুধ হবে।
মুখে দুধ, হ্যাঁ,
আচ্ছা, তো মোটামুটি কথা কাজে মিল থাকে, মোশাররফ ভাইয়ের কথা ঠিক থাকে।
কথা কাজে মিল আছে, যার কারণে আসছে।
আচ্ছা, আমরাও যে প্রতিনিয়ত বলি মোশাররফ ভাইয়ের এখানে নিত্য নতুন আপডেট কালেকশন গুলা হয়, প্রতিনিয়তই গাভীর আপডেট কালেকশন হয়। আপনি তো দুইবার আসলেন এইবার দিয়ে, আসার পরে দেখতেছেন গাভী কি আপডেট হয় কালেকশন?
হ্যাঁ, না না, এর আগে যে গাভী আছে একটাও সে গাভী নেই, সব
আচ্ছা, আবার নতুন কালেকশন, প্রতিনিয়ত তো এভাবে আপডেট হচ্ছে। আচ্ছা, তো আপনার খাবারের জন্য শুভকামনা রইলো, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো মোশাররফ ভাই, উনি কোথা থেকে আসছে?
জি ভাই, একই জায়গা থেকে আছে।
একই সাথে আসছে, ভাতিজা হয় আপনার।
জি জি,
হ্যাঁ।
আচ্ছা, তো ওনার সাথে আর না কথা বলি তো ভাই, তাহলে নতুন কালেকশনের কি খবর?
কালেকশন আছে অনেকগুলো, দেখায় এক এক করে কয়টা দেখাতে দেখান।
আচ্ছা, আমরা একদম খামারের ভিতরে বসে বসছি, মোটামুটি চার সাইড দিয়ে গরু, তো কতগুলা দেখানোর নিয়ত প্রোগ্রামে?
জি জি, 8-10টা দেখানো যাবে ইনশাল্লাহ।
8 থেকে 10টার মতো দেখানোর ইচ্ছা আছে।
জি জি,
আচ্ছা, দুধের রেঞ্জটা কেমন হবে, যেহেতু দুধের গাভী বিক্রি করেন আপনি,
দুধ ইনশাল্লাহ 25 প্লাস দুধের গাভী আছে। আর প্রত্যেকটা গাভী বাচ্চা সহ গাভী ইনশাল্লাহ সবগুলা দেখে শুনে নিতে পারবে, যে সঠিকভাবে দেখে শুনে নিতে পারবে।
সঠিকভাবে দুধ বুঝ করতে পারবে? নিচের দিকে কেমন থাকবে দুধ?
নিচের দিকে থাকবে আপনি 17 লিটার।
17 লিটার, 17 থেকে 25,
জি জি, 17 থেকে 25। আর একটা মুন্ডি আছে, মুন্ডি ইনশাল্লাহ 30 প্লাস হবে।
মুন্ডি 30 প্লাস হবে, তাহলে তো স্পেশাল মধ্যে হয়।
জি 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 ইনশাল্লাহ।
গত সপ্তাহের আগের সপ্তাহে নাকি ওইরকমই হবে। আর একটা
একটা মুন্ডি দেখাইছিলেন প্রেগনেন্টটা, ওটা বিক্রি হয়ে গেছে। আর এটা যেটা, এটা বাচ্চা দিয়ে মুন্ডি আর জি জি
আচ্ছা, এটা নতুন আপডেট কালেকশন। আচ্ছা, তবে কথার শুরুতে না পারে যেহেতু মুন্ডিও রয়েছে, আবার বিগ বিগ দুধের গাভী, সরাসরি আগে কালেকশন গুলা দেখি চলেন।
জি চলেন।
সর্বপ্রথমে আমরা একদম ডাবল বডির কালো রঙের গাভী দিয়ে শুরু করলাম। পুরো বডি তো ভাই একদম হিষ্টপুষ্ট টাইপের।
জি ভাই,
আচ্ছা, আর একদম ডাবল বডি না?
ডাবল বডি মানে একদম থ্রি বডি ভাই, এই একটু বিশাল বডির গাবি ভাই।
আচ্ছা, ওই যে সামনে,
সচরাচর খুব কম মেলে ভাই, মাত্র একটা দাঁত ভাঙে ভাই, এ মানে দুই দাঁতে এত বড় গাবি খুবই কম মেলে ভাই।
আচ্ছা, দুই দাঁত এখনো কমপ্লিট হয় নাই।
জি, দুই কমপ্লিট হয় না। জি জি,
আচ্ছা, মুখের এদিক দিয়ে তো একদম সাদা।
সাদা মানে ফ্ল্যাগ আরে অনেক বলতো যে ভাই ফেলাকবি, এটা আসলে ফেলাকবি না, এটা অরিজিনাল জাত আছে মহিষ অস্ট্রেলিয়া ফ্রিজিয়ান করস।
আচ্ছা, এরকম বলে অনেকেই। আচ্ছা, মসি অস্ট্রেলিয়া ফ্রিজিয়ান ক্রস, আর এগুলো তো দুইটাই মোটামুটি ভালো জাত না?
জি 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 ভাই, মাথাও ছোট আছে, গাবিও ভালো ভাই আলহামদুলিল্লাহ, অনেক বড় গাবি, বিগ সাইডের গাবি।
আচ্ছা, মাথা তো ভাই মোটামুটি ছোট মাথাই বলা যায়,
আপনার পিছন সাইডটা দেখান, উলানটা কত বড়, সব দিক দিয়ে ভালো।
একদম কোয়ালিটি সম্পূর্ণ গাভী না?
জি জি জি, দুই দাঁতের গাবি মনে করেন যে অনেক বড়, আর চারটা বাট কথা কি বলবো ভাই, গাবি কিনতে হলে পারে সরজমিন আসি সাইডে আগে চারটা বাট দেখতে হবে ভাই।
মাশাআল্লাহ, চারটা বাট। আচ্ছা আচ্ছা, গাভীর দুধের গাভীর বাটি মেইন সম্পদ।
জি জি জি
আচ্ছা, এগুলো আগে খুঁটিনাটি দেখতে হবে।
জি ভাই,
আচ্ছা, চার এখন কি অবস্থা? সঙ্গে বাচ্চাটা সান্না বকন।
সঙ্গে বাচ্চা ভাই। আর একটা জিনিস দেখেন, বাচ্চাটা আল্লাহ পাক সার বাচ্চা দিয়েছে, আজকের দিন গেলি 5 দিন বাচ্চার বয়স হবে, এখনো কাঁচা নাভি আছে। বাচ্চাটা আমার মনে হচ্ছে 60 কেজি ওজন হয় ভাই।
আচ্ছা, রানিং ভাই অনেক হিষ্টপুষ্ট।
হুষ্ট পুষ্ট মানে যে প্রত্যেকটা বাচ্চাই আলহামদুলিল্লাহ ভাই একটা গাভীর ভবিষ্যৎ আছে বাচ্চা। আর আজকের গাভীর যে বাচ্চাগুলো দেখাবো, আর বাচ্চালা গাভীর বেচা কিন্তু খুব টাফ ব্যাপার, সকাল বিকাল সকাল বিকাল দুধ দহন করে দেখে শুনে মানুষ নিয়ে যাচ্ছে কিন্তু আমার থেকে।
আচ্ছা আচ্ছা, সেটাই ভাই। তো যারাই কিনবে গাভী ইনশাল্লাহ আগে নিজে সকল কিছু খুঁটিনাটি দেখবে। আর এরকম বড় বড় বাচ্চা ভাই, এগুলো 3.5 মণ 4 মণ হইতে গেলে তখন কিরকম দামে সেল হয়?
এগুলা মনে করেন যে দুধ ছাড়তে ছাড়তে এসব বাচ্চা ভাই 1 লক্ষ টাকা প্লাস হবে ইনশাল্লাহ।
1 লক্ষ পার দিয়ে ফেলবে না?
জি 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 জি।
তো এখন কেমন টানতেছেন এই
এখন এই গাভীটা যে 10 ভাই নিয়ে 22-23 চলে আসে, আপনার 25 গ্যারান্টি থাকবে এটা, একদম একদম 22-23 এটা 25 গ্যারান্টি থাকবে ভাই ইনশাল্লাহ।
রানিং আসলে 22-23 দেখতে পারবে? আচ্ছা, দেখার জায়গা তো এখন 22-23 হয়ে গেছে।
জি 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 ভাই,
এমনি গাভীর যে উলানের স্ট্রাকচার দেখতেছি ভাই, এক টানে তাও এক টানে কত লিটার আসে?
এখন যদি দোয়ান করে 17 লিটার দুধ হবে ভাই।
এক টানে 17 চলে আসে।
জি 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 ভাই,
আচ্ছা, প্রতিবেদনের প্রথম গাভী ভাই একদম ছোট দামে দেখাবো, কত টাকা সহি নিয়ত বিক্রির?
একদম সই নিয়ে তো এই গাভীটা যদি কোনো 10 ভাই নেয় 3,20,000 টাকা দাম ভাই। চাইলে পারে 3,70,000-80 দাম চাবো না ভাই, 3,20,000 টাকা দাম ভাই।
3,20,000। আচ্ছা, এরপরে কি কথা বা সম্মানে?
হালকা সম্মানে করবো ভাই, দুধের গ্যারান্টি থাকবে 25।
আর দুধের গ্যারান্টি থাকলো জেনুইন জেনুইন 25 একদম না?
জি, দাঁতের দুইটা ষাঁড় বাচ্চা।
আচ্ছা, আর প্রথম বিয়ানের গাভীগুলো, এই অধিক দুধের গাভীগুলোর বাজারে একটু মোটামুটি ভালো ডিমান্ড আর কি।
জি জি ভাই, আসলে ভাই গাভীটা যে দাম সালমের বডি ওয়েটটা কতটুকু আছে দেখেন, আর একদম কি গাভী দেখেন আপনি, দর্শক দেখান কত বড় একটা গাভী।
না, জিনিস ভালো, যেটার যেমন দাম ওইটা তো ওই রকমই চাবেন। তো দর্শক ভাইরা সরজমিনে দেখে নিবে।
জি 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 ভাই,
চলেন 2 নাম্বার এটা দেখাই।
জি চলেন।
2 নাম্বার সিরিয়াল আর একটা বিগ বোর্ডের গাভী নিয়ে আসলেন ভাই, এটাও একদম সাদা কালোর চমক মাশাআল্লাহ।
জি ভাই,
পিনটাও ভাই একদম চোখে লাগার মতো পিন।
পেন্ট খুব সুন্দর, একদম মনে করেন যে ছবি করবো, একদম ডেনো কোটির পারে যে এরকম থাকে আর কি।
আচ্ছা, একদম ছবির গরু, একদম ব্যানোর ছাপ।
জি জি জি,
আচ্ছা মাশাআল্লাহ, একদম হিষ্টপুষ্ট, মাজাটাও বেশ ভারী, গলার দিকেও সরু।
আসলে আমি যে গরুগুলো দেখাই আমার প্রতিবেদনে আসলে ভাঙা গরু কিন্তু থাকে না ভাই, আমি সম্পূর্ণ সবসময় ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করি বডিটা ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শরীর ভাঙা কোনো গাভী সংগ্রহ হয় না।
জি জি জি, দাঁত বয়স এটারও দুইটা, প্রথম বাচ্চা দেশ ভাই।
দাঁত বয়স কেমন চলে? প্রথম রাউন্ড বাচ্চা।
জি
আর প্রত্যেকটা গাভী ইনশাল্লাহ যারা কিনবে আগে দাঁত দেখবে, তারপর সবকিছু।
অবশ্যই ভাই, একটা দাঁতের গরু দুই দাঁতের গরু মনে করেন যে দুধে কম দামে বেশি, একটা 8 দাঁতের গরু দুধে বেশি দামে কম, এগুলো বুঝতে হবে।
সঙ্গের বাচ্চা সার না বকন ভাই? এটা ষাঁড় বাচ্চা, মানে তাকানো মাকানো তো অন্যরকম।
ষাঁড় বাচ্চা ভাই। জি হ্যাঁ, এই বাচ্চাটা অনেক সুন্দর একটা বাচ্চা ভাই।
আচ্ছা, তো বয়স কেমন চলে? নাভি দেখা যায় এখন
বাচ্চার বয়স এটা আজকে 6 দিন ভাই।
6 দিন চলে বাচ্চার বয়স।
জি জি জি,
আচ্ছা, তো 6 দিনের বাচ্চাদের তাহলে তো ভাই দুধ এখনো সম্পূর্ণভাবে আসে নাই।
হ্যাঁ দুধ চলে আসছে এইটা ভাই। আসলে আমি ওই একটা জিনিস কি, যে ছেলে ভাত দেয় প্রথম থেকেই বোঝা যায়, মানে উলান পালানের গঠন আর উলান পালান দেখলে পারে বুঝতে পারে যে এই গরুটার কতটুকু দুধ আছে, বাট আছে।
আচ্ছা আচ্ছা,
আপনি এই গরুটা যে 10 ভাই নেবে একদম জেনুইন 18 লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই, একদম 18 জেনুইন গ্যারান্টি ভাই।
18-র গ্যারান্টি হবে জেনুইন। আচ্ছা, এখন কত কেজির পালান নিয়ে রয়েছে ভাই? তাও
এখন এই পালানে দোয়ান করলে পারে আপনি 13 লিটার দুধ হবে ভাই।
রানিং এই পালানে 13 এক টানে।
জি জি জি।
আচ্ছা, আর দুধ তো আপনারা প্রত্যেকটা গাভী মিলাই বিক্রি করেন,
দুধ আমার বাসায় এসে 2-4 দিন থাকেই দেখি শুনি তারপরে নেবে, সংগ্রহ এলাকার থেকেই ভাই।
সংগ্রহগুলো কোথার থেকে হচ্ছে এখন? এলাকার থেকে না?
জি জি, আমার ইন্ডিয়ান ভিসাও নেই ভাই, আমি ইন্ডিয়ান যেতেও পারিনি, আমি এলাকার থেকে সংগ্রহ করি।
আচ্ছা, তো কোনো ক্রস গাভী তো আজকের প্রতিবেদনে থাকবে না?
দেখান, দেখাতে থাকেন, দেখেন আল্লাহ ভরসা।
আচ্ছা, তো ইনশাল্লাহ দেখাইতে থাকি। এটার দাম কত টাকা নির্ধারণ করছেন?
এই গাড়িটা যদি কোনো দর্শক ভাই নেয় 2,35,000 টাকা দাম ভাই।
2,35,000, এটাই ফাইনাল।
জি জি ভাই, অবশ্যই ভাই, সম্পর্ক তো অবশ্যই রাখবো।
সম্মানী আলোচনা। আচ্ছা ভাই, যদি প্রথমে 1 আর 2 এই দুইটা গাভী একসাথে কেউ নিয়ে নেয় কালো সাদা, তাহলে যদি কিছু করে দেওয়া যায়,
জি জি জি। আপনি দুইটা গাড়ি যদি একসঙ্গে কোনো দর্শক ভাই নেয়, সারা বাংলাদেশে গাড়ির ভাড়া আর আপনার রাখাল দিয়ে আমি বাসা পর্যন্ত পৌঁছা দেবো ভাই, দাম দর করার পরে।
একদম হোম ডেলিভারির সুযোগ, একদম দাম দর পরে হোম ডেলিভারি বাসা অবধি সুযোগ।
জি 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 জি।
আচ্ছা মাশাআল্লাহ, সাইড করে দেন ভাই। পরে 3 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসেন ভাই। এটা আড়াআড়িতে বেশ লম্বা সম্বা, তবে বডি কিন্তু ওইটার মতো অত হিষ্টপুষ্ট না।
প্রথমটার থেকে বডিটা একটু কমা, তবে বডি বিশাল বডির গরু ভাই।
আচ্ছা, লম্বায় অনেক বড় আর কি।
জি জি জি।
আচ্ছা, একদম সাদা কালোর ছাপ, এটাও জাত কি ভাই এটা?
জাত এটা হলস্টাইন ফ্রিজিয়ান অরিজিনাল জাত ভাই, এর কোনো গলা কম্বল নেই, কোনো নাভি নেই। দেখেন গরু কাক বলে দেখেন ভাই।
আচ্ছা আচ্ছা, জাত গাভী এখন ভাই সবাই কম বেশি চেনে, কারণ ভিডিও সবাই কম বেশি দেখে, এক নজর দেখলেই বুঝে ফেলে যে এটার মধ্যে কতটুকু আছে কতটুকু নাই।
জি জি
তো এটার দাঁত বয়স কেমন চলে?
জি অবশ্যই। দাঁত বয়স এটারও মাত্র দুইটা। দেখেন ওই সাইডে একটা লোক আছে, ও কিন্তু থাই পাচ্ছে না, কত বড় একটা গাভি দেখেন, বিশাল হাইট ভাই, বিশাল হাইট।
আচ্ছা, না হাইটেও বেশ বড় সড়ো হাইট। আচ্ছা, একদম ভাই জাত গাভী বলা যায়। তো দুই দাঁতের প্রথম রাউন্ড না?
জি জি, প্রথম রাউন্ড ভাই।
আচ্ছা, সঙ্গের বাচ্চা এটার ভাই
বাচ্চাটা এটাও ষাঁড় বাচ্চা, দুই দাঁতে প্রথম বাচ্চা দিয়েছে ভাই।
দুই দাঁতে প্রথম রাউন্ড বাচ্চা, ষাঁড় বাচ্চা।
জি জি।
আচ্ছা, বাচ্চাটার বয়স কত?
বাচ্চাটার বয়স এটা আজকে 6 দিন ভাই বাচ্চা, এই দেখেন কাঁচা নাভি আছে।
6 দিন বাচ্চার বয়স, নাভি এখনো ঝুলতেছে দেখাই যাচ্ছে।
জি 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 জি।
আচ্ছা, তবে মোটামুটি ভালোই হিষ্টপুষ্ট টাইপেরই হয়েছে।
বাচ্চা আমি তো বললাম ভাই, বাচ্চাগুলো একটা গাভীর ভবিষ্যৎ আছে বাচ্চা, আর বাচ্চাগুলো আলহামদুলিল্লাহ আজকের খুব সুন্দর বাচ্চা ভাই।
আচ্ছা, আর এই বড় বড় একটা গাভীতে যদি বাচ্চা একটা একটু এমন তেমন হয়ে যায় তাহলে কিন্তু অনেক টাকা ড্যামারেজ দিতে হয়।
জি জি জি।
আচ্ছা, তো এখন কেমন টানতেছেন এটা থেকে?
এই গাভীটা যে দর্শক ভাই নেবে একদম জেনুইন 18 লিটার দুধের গ্যারান্টি ভাই, একদম জেনুইন 18 লিটার দুধ।
জেনুইন 18,
আমার বাসায় আসি এক সপ্তাহ থাকি দুধ দহন করে দেখে শুনে নিয়ে যাবে।
নিজের মতো বুঝ করে মিলায় মিলায় নিয়ে যাবে না?
জি জি জি
আচ্ছা, আর শুরুতে যে ভাইয়েরা আসছে ওনাদের মতো আসবে, খামার ভিজিট করবে আগে।
জি অবশ্যই ভাই।
আচ্ছা, তো ভাই এইটার গাভী বাচ্চা মিলায় কেমন দাম নির্ধারণ করছেন?
এই গাভীটা যদি কোনো দর্শক ভাই নেয়, আসলে এই গাভীটার একটা উদাহরণ দেখা আপনি, এই গাভীটার দাম চাচ্ছে হচ্ছে 2,70,000 টাকা।
2,70,000।
এটার দুধ বলেছে 18 লিটার, আর একটা 18 লিটার গাভী দেখাবো আমি 1,95,000 টাকা বলবো।
জি আচ্ছা,
এই জিনিসটা কিন্তু দর্শকের বুঝতে হবে, শুধু দুধেই কিন্তু একটা গরুর টাকা হয় না।
আচ্ছা সেটাই ভাই। আচ্ছা আচ্ছা, জাতমান কোয়ালিটি বৈশিষ্ট্য সব মিলাই আসলে নির্ভরটা করে।
জি জি জি।
এই গাভীগুলোর ফিউচার তো অনেক ভালো। দেখা গেলো যে
ফিউচার ভালো মানে প্রথম সেকশনের গাভী, এই গাভীগুলো আরো অনেক বড় হবে, বাচ্চা ভালো, গাভী ভালো, জাত মানে ভালো, সব দিক দিয়ে ভালো আলহামদুলিল্লাহ।
এখন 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 এটার থেকে যদি 18 পায় তাহলে সেকেন্ড রাউন্ড থার্ড রাউন্ডে যায় অবশ্যই ভালো একটা দুধ পাওয়ার সম্ভাবনা আছে।
জি জি, মাত্র একটা দাঁত ভেঙে দুই দাঁত হয়েছে ভাই এগুলো।
আচ্ছা, তো ভাই অনেক সুন্দর কালেকশন করছেন। এরপরে কি একটু জায়গা হবে কথা বলার এটাতে?
জি জি অবশ্যই ভাই।
চলেন পরবর্তীটা দেখ। 4 নাম্বার সিরিয়ালে আর একটা বিগ বডির গাভী নিয়ে আসলেন ভাই। আপনাদের কাছে মাঝারি গাভী বেশি সংগ্রহ হয় না, মানে পাই না অনেকদিন।
আসলে ভাই মাঝারি গাভী একটা গাভী মিনিমাম 15 লিটার দুধ ছাড়া খামার চলে না ভাই। এই জন্য বিগ সাইজের গাভীগুলা 10 ভাই নিয়ে এসছে, আমরাও সংগ্রহ করতেছি।
চাহিদা যখন যেমন তখন তো সেরকমই সংগ্রহ করতে হবে।
জি জি
আচ্ছা, এটাও একদম কালো সাদার ছাপ, কালো রংটা শরীরে বেশি।
জি ভাই, জাত অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
জাত কি এটার? একদম অরিজিনাল।
হ্যাঁ, অরিজিনাল জাত মান ভাই।
আচ্ছা, চারটা গাভী দেখালাম, চারটা গাভী একদম 100 100 জাত, কোনো ক্রস ওই রকম নাই।
না না না, কোনো করজ বিট নাই ভাই।
আচ্ছা, তো দাঁত বয়স দুই দাঁতে, এটাও প্রথম রাউন্ড বাচ্চা, এটাও ষাঁড় বাচ্চা।
দাঁত বয়স দুইটা, এটাও প্রথম বাচ্চা দিয়েছে ভাই। জি, এটার সাথেও ষাঁড় বাচ্চা ভাই। জি জি জি।
সঙ্গের বাচ্চাটা বয়স কেমন চলে?
বাচ্চাটার বয়স আজকের দিন গেলে 9 দিন হবে ভাই।
9 দিন হবে না?
জি, বাচ্চা এটাও দেখেন, বাচ্চাটা গোদ দেখেন কত সুন্দর একটা বাচ্চা হয়েছে।
আচ্ছা ভাই, কালো কালো কুচকুচে রঙের ষাঁড় হবে মনে হয় বড় হলে না?
জি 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 জি।
আচ্ছা, তো এখন এটা থেকে গাভীর থেকে কেমন দুধ টানতেছেন?
এই গাভিটা যদি দর্শক ভাই নেবে একদম জেনুইন 20 লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই।
20-এর গ্যারান্টি দিয়ে দিবেন জেনুইন।
একদম জেনুইন 20-এর গ্যারান্টি থাকবে। বাচ্চাটা দেখেন দর্শক ভাই কি গাভি আর কি।
আচ্ছা, একদম স্কোয়ার না?
জি জি জি,
চারটা বার চার জায়গায় পানির মনে হয় চাপ আছে হালকা উলানে না?
হালকা চাপ আছে। জি ভাই,
আচ্ছা, তো এই উলানে এখন আসলে কত লিটার দেখতে পারবে তাও?
এখন মনে করেন যে 17-18 চলে আসছে ভাই।
17-18 দেখতেই পারবে এখন আসলে।
জি জি জি,
আচ্ছা, আর এই পানি টানি ক্লিয়ার হয়ে দুধের সম্পূর্ণ র্যাক আসলে তখন গ্যারান্টি হবে।
হ্যাঁ গ্যারান্টি হবে 20 লিটার ভাই।
আচ্ছা, তো এইটা গাভী বাচ্চা মিলায় কেমন দাম নির্ধারণ করছেন?
এই গাভিটা যদি কোনো 10 ভাইয়ের দাম পড়বে আপনার 2,65,000।
2,65,000।
জি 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 ভাই।
আচ্ছা, সম্মানী আলোচনা তো হবেই না। আচ্ছা ভাই, এই কালো কুচকুচে রঙের এই সারগুলার ডিমান্ড কেমন বাজারে বড় হইলে?
আসলে ভাই এখন বর্তমানে বাংলাদেশে যে কোনো জায়গায় 750 টাকা কেজি গোস্ত, গোস্ত লাগলে পারেই মনে করেন যে সারের দাম।
আচ্ছা, লাগাইতে পারলে হয়েছে না?
জি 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 ভাই,
আচ্ছা, যদি ঠিকভাবে নিয়ে যায় পরিচর্যাটা করতে পারে ইনশাল্লাহ ভালো একটা রেজাল্ট হবে।
অবশ্যই ভাই।
তো ভাই এটাও সাইড করে দেন, চলুন পরবর্তীটা দেখে।
জি স্যার।
5 নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, এটাও একদম ডাবল বডি। প্রথমে যে দুইটা গাভী দেখালাম অনেকটা ওই রকম বডি।
জি জি জি,
আচ্ছা, একদম বিগ সাইজই বলা যায় ভাই, কালো সাদা রং, কালো রং বেশি। জাত কি এটার?
জাত হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টেইন ফ্রিজিয়ান।
জি,
আচ্ছা, একটু বৈশিষ্ট্যগুলো যদি ভালো করে খুঁটিনাটি দেখাই দিতেন।
বৈশিষ্ট্য মাথাটা দেখেন, মাথাটা দেখেন একদম মাথা কত সুন্দর, কানগুলো ছোট ছোট, কোনো গলা কম্বল নাই, কোনো নাভি নাই। আর বিশেষ করে বাচ্চাটা খুবই সুন্দর একবারে।
আচ্ছা, সঙ্গের বাচ্চা তো ভাই লাল।
বাচ্চাটা একদম জি রেড ফ্রিজিয়ান একটা বকনা বাচ্চা আছে, মানে আল্লাহ পাক খুব সুন্দর একটা বাচ্চা দিয়েছে। বাচ্চাগুলো একদম দেখার মতো ভাই, আজকের যে গরুগুলো দেখাচ্ছে ভাই।
প্রত্যেকটা গাভীর সাথে কর বাচ্চাগুলো একদম চমকের মতো, একদম লাল সাদার চমক হবে বড় হলে না?
জি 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 ইনশাল্লাহ বকনা বাচ্চা ভাই, ভবিষ্যতে গাভী হবে ইনশাল্লাহ।
সান্না বকন ভাই এটা, তাহলে তো একদম ভবিষ্যতে অন্য লেভেলের গাভী হবে না?
জি জি জি,
আচ্ছা, লাল সাদা ভাই রেড ফ্রিজিয়ান গাভীগুলো কিন্তু দেখা যায়, মানে যে গুগলে সার্চ দিলে পাওয়া যায়, বাস্তবে একটু কম কমে।
অবশ্যই অবশ্যই, খুব কম মেলে। জি জি, বয়স এটা 9 দিন ভাই।
বয়স কেমন এটার? 9 দিন।
জি, দুধ এই গাভীটা যে 10 ভাই নেবে, এটাও প্রথম বেনেট 2 দাঁত।
কেমন টানতেছেন এখন?
এই গাভীটা যে 10 ভাই নেবে 21 লিটার দুধের গ্যারান্টি ভাই। 21 না 20 গ্যারান্টি, একদম জেনুইন 20 গ্যারান্টি ভাই, জেনুইন 20-এর গ্যারান্টি ভাই।
21-এর গ্যারান্টি হবে, 20-এর জেনুইন গ্যারান্টি। আচ্ছা, একদম চারটা বাট, আচ্ছা চারটা বাটের কোয়ালিটিও দেখতেছি ভাই, লম্বা লম্বা আর দূরত্ব অনেক।
আর বাঁট চারটা দোয়ান করার মতন দেখেন ভাই। জি জি জি,
তো যারাই কিনবে ইনশাল্লাহ দুধের গাভীগুলো দুধ টুধ মিলায় সকল খুঁটিনাটি দেখে শুনে নিয়ে নিবে। এটার দাম কেমন নির্ধারণ করছেন?
এই গাভীটা ভাই দাম চাচ্ছে 2,85,000 টাকা।
2,85,000।
জি অবশ্যই ভাই, প্রত্যেকটা গাভীতে আলোচনার সুযোগ আছে।
আচ্ছা, আলোচনা কি হবে? আচ্ছা ভাই, যদি কেউ লটে লটে নিয়ে নেয় ভাই, যদি একসাথে 3টা 4টা 5টা।
আসলে এই যে একের থেকে 5টা গাভী দেখালাম, 5টাই মনে করেন 2 দাঁতের গাভী ভাই।
জি জি।
গাভীগুলো এসে দেখালাম, আরও 2 দাঁতের গাভী দেখাবো ভাই।
আচ্ছা, তো এই 5টা বিষয়ে একটু যদি সুযোগ দিয়ে দিতেন যে সবগুলোর বাচ্চাও যেমন ভালো ছিল।
আমি তো বলছি যে 2টা তো বলেছি, 5টা তো বলতেছি। গাভী দাম দর করার পরে যদি কোনো দর্শক 5টা একসঙ্গে নেয়, সারা বাংলাদেশে গাড়ির ভাড়া আর আমার রাখাল দিয়ে তার বাড়ি পর্যন্ত পৌঁছানোর দায়িত্ব
ভাই, এইটা একটু বেমানান হয়ে গেল ভাই, দুইটা গাভীতে আপনি যেটা দিচ্ছেন পাঁচটাতেও একই দিচ্ছেন।
জি জি, তারপরে তো দাম দর করার পরেই তো হবে ইনশাল্লাহ, সম্মানিত অবশ্যই করবে।
আচ্ছা, তো এই জায়গাতে আলোচনার তো একটু জায়গা হবে ইনশাল্লাহ, যারাই নিবে কথা বলে বলে নিয়ে নিবে, ভালো একটা ছাড় আশা করা যায়।
জি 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 জি
আচ্ছা চলেন পরবর্তীটা দেখাই।
জি ইনশাল্লাহ। জি চলেন।
6 নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন মাশাল্লাহ। এটার বডি মোটামুটি ওইগুলার বডি মানে ছুঁই ছুঁই একটা ব্যাপার, কিন্তু ওইগুলার মতো কিন্তু অত বড় না।
না না, এটা একটু ছোট বডি আছে ওইটার থেকে, তবে গাবি ভালো আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তবে 18-20 হবে এরকম না, 19-20 আর কি।
19-20 হবে। জি জি, জাত হলস্টাইন ফ্রিজিয়ান জার্সি ক্রস আর কি।
জাত কি এটার? হলস্টেন ফ্রিজিয়ানের সাথে জার্সি ক্রস, দুইটাই তো মোটামুটি ভালো জাত।
জি জি জি, দুইটা মানে 50-50%। আপনি মাথাটা খেয়াল করেন, একদম জার্সির যে মাথাটা আছে এর মধ্যে বিদ্যমান।
আচ্ছা আচ্ছা, সঙ্গের বাচ্চা ভাই?
বাচ্চা বকনা বাচ্চা ভাই।
আচ্ছা, বকনা বাচ্চা পড়ছে না, সান্না বকন বাচ্চা পড়ছে সাথে।
জি জি, বকনা বাচ্চা ভাই।
বাচ্চাটা তো ভাই দেখার মতো বাচ্চা।
বাচ্চাটা দেখার মতন ভাই। এই গাভিটার কথাই বললাম ভাই, আমি 18 লিটার 20 লিটার দুধের দাম চাচ্ছি 2,85,000 টাকা। আবার দেখবেন যে এক জায়গায় দাম চাচ্ছে 25 লিটার দুধের গরু দাম চাচ্ছে মনে করেন 1,80,000 টাকা।
জি জি,
এই জিনিসগুলো দর্শকের বুঝতে হবে আসলে ওনার কাছে গাভী আছে নাকি।
আচ্ছা আচ্ছা, তো ভাই খামারই চিনতে হবে। তো বাচ্চাটার বয়স কেমন চলে?
বাচ্চাটার বয়স 8 দিন ভাই আছে।
8 দিন। এখন রানিং কত লিটার টানতেছেন?
জি জি, রানিং একদম জেনুইন 17 লিটার দুধ, একদম সারা বাংলাদেশে গ্যারান্টি ভাই।
একদম জেনুইন গ্যারান্টি হবে 17।
জেনুইন 17 লিটার গ্যারান্টি ভাই।
এখন আসলে দেখতে পারবে কয় লিটার?
এখন আসলে পারে দেখে শুনে নিয়ে যেতে পারবে।
এখন আসলেই 17 পেয়ে যাবে মাশাআল্লাহ।
জি জি জি
উলানে একটা ভালো চাপ নিছে ভাই। আর গাভীর
জি জি ভাই, ওই উলানটা একদম দোয়ান করলে আর কিচ্ছু থাকবে না, একদম রসুনের সুসার মতো ভাই।
সেটাই ভাই, জাত গাভীর ভাই ওই উলান লাগে না, দুধের জায়গা অটোমেটিক ভিতরেই থাকে। তো যারা কিনবে দুধ মিলায় মিলায় নিয়ে যাবে।
জি জি জি,
এটার দাম তাইলে
1,95,000 টাকা দাম দরকার সুযোগ আছে ভাই।
সুযোগ আছে, একটা গাভীতে সুযোগটা বাদ দিয়ে একদম ফিক্সড করে দিয়ে দেওয়া যায় না, যে একদম ফিক্সড, একবারে ফাইনাল 82।
জি জি, একদম ফিক্স করে দেবো, একদম একদম 82,000 টাকা দাম। হ্যাঁ, 1,82,000 টাকা একদম
ভাই 2,000 টাকা ছাড় দিয়ে 80 করা যায় না।
ভাই। 2,000 টাকা কম দিলে ভাই লাভ হয় না ভাই। আচ্ছা আপনি বলেছেন যান, একটা গাবে একদম 1,80,000 টাকা দাম।
না, লাভের জায়গা যে আপনি আচ্ছা এই বড় বড় গাভীতে আপনি সর্বনিম্ন 5,000 টাকা করে লাভ করবেনই ভাই, এটা সব ব্যবসায়ী করে।
তা তো অবশ্য মানুষ যে যত কথাই বলুক ভাই, একটা গাবে 5,000 7,000 লাভ না করলে পরে টাকা থাকে না।
আচ্ছা তাইলে আমি 2,000 টাকা চাইছি, এটা আহামরি কিছু চাই নাই, তো একদম 80-তে ফাইনাল।
জি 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 ইনশাল্লাহ ভাই।
আচ্ছা তো ভাই সাইড করে দেন, স্পেশাল চমক কখন দেখবো আমরা?
এই তো এটার পরেই দেখেন ভাই। আর জি চলেন।
চলেন যাই ওইটা দেখি আমরা। আজকের প্রতিবেদনে তো এটার জন্যই অপেক্ষা করতেছিলাম এতক্ষণ আমরা।
জি জি ভাই, একদম স্পেশাল কালেকশন ভাই।
মাশাআল্লাহ, একদম মানে বিগ বডির একটা গাভী, সাদা কালোর প্রিন্ট।
জি, জাত অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান, সিং হবে না মুন্ডি ভাই।
আচ্ছা জাত কি এটার? একদম মুন্ডি গাভী।
জি মুন্ডি গাবে, আগে একটা বাচ্চা দেয়, সেটা দ্বিতীয় বাচ্চার মতো বাচ্চা।
আচ্ছা ইদানিং দেখতেছি ভাই মুন্ডির চমক মাঝে মধ্যে দু একটা করে আসতেছে আপনার কালেকশনে।
জি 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 ভাই, দাঁত বয়স সেকেন্ড টাইম বাচ্চা, 4টা দাঁত ভাই, একদম জেনুইন 4 দাঁত ভাই।
আচ্ছা দাঁত বয়স কেমন চলে এটা? 4 দাঁত, 6টা তো আবার হয়ে যাবে না, জেনুইন 4 দাঁত না?
না না, 4 দাঁত, একদম জেনুইন 4 দাঁত ভাই। জি জি জি
মাশাআল্লাহ, এই যে মুন্ডির যে জায়গায় শিং বের হবে সে জায়গায় কিন্তু এই যে মাংসের গুটি।
জি জি ভাই,
আচ্ছা আমি একটু নিজে হাত দিয়ে ধরি ভাই, এই যে ঝুটির মতো একটা ব্যাপার।
একদম ঝুটি মানে একদম 100% মুন্ডি ভাই।
আচ্ছা আসলে যারা গাভী চেনে, গাভী বিষয়ে জানে, তারা এগুলো দেখলে বুঝবে। তো ভাই সঙ্গের বাচ্চাটা কি বাচ্চা? এই লাল রঙের বাচ্চা।
বাচ্চাটা ষাঁড় বাচ্চা হয়েছে। হ্যাঁ, বাচ্চাটা আপনি লাগাতে দেখেন, আপনি গত পরশু দিন বাচ্চা হয়েছে, বাচ্চাটা যে কি জাতের বাচ্চা হয় ভাই, খুব সুন্দর একটা বাচ্চা হয়।
3 দিনের বাচ্চা না?
3 দিনের বাচ্চা মনে করেন যে আমি তো বললাম যে বাচ্চার মনে করেন পাবনা জেলার মধ্যে বাচ্চা দিয়ে আমি খেল দেখাবো না ভাই।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ ভাই, একদম ভাই মানে অন্য লেভেলের বাচ্চা পড়ছে,
দেখেন বাচ্চাগুলো কি দেখেন। জি জি, আর বাট চারটা চার জায়গায় ছড়ানো আছে মন্দির, দেখেন কত সুন্দর আর কি।
লম্বা লম্বা। বাট বাচ্চার বয়স ভাই মানে দেখে গ্রোথ দেখে কিন্তু 3 দিন মনে হচ্ছে না।
3 দিন মনে হচ্ছে না। জি জি
আচ্ছা, কারণ অনেক সুন্দর আর কি হিষ্টপুষ্ট টাইপের একটা গ্রোথ করছে।
জি ভাই,
আচ্ছা, তো এখন কেমন টানতেছেন এটা থেকে গেছে?
এটা আসলে গেজা গালা আছে 3-4 বার। এখন এটা তো আমি বললাম ভাই, এই গাভিটা নিতে হলে পার আমার কাছে আসতে হবে। আইসি সারি আমি বলি 30 লিটার 28 লিটার দুধ না হলে তার লিয়া লাগবে না ভাই, একদম জেনুইন গ্যারান্টি।
আচ্ছা, একদম জেনুইন গ্যারান্টি।
28 লিটার দুধ আমার বাসায় আসবে, আইসি সারি থাকি দুধ দহন করে দেখে শুনে নিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেকেই বলে যে ভাই গাভীর সাথে বাচ্চার কালার মিল না থাকলে তখন বলে এক হাটের গাভী আর এক হাটের বাচ্চা, এর জন্য আমরা বাচ্চা ছেড়ে দিয়েই ভিডিও করতেছি, একদম ইনশাল্লাহ এভাবেই যাচাই করে নেবে সবাই।
না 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 না, জি দেখেন, জি অবশ্যই ভাই,
আচ্ছা, তো একদম জেনুইন গ্যারান্টি।
জেনুইন গ্যারান্টি 28 লিটার ভাই, নিচে নামবে না ভাই ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, নিচে নামলে কি হবে?
আর দুধ বেশি হয় ভাই, 30 প্লাস দুধ থাকবে ভাই এটা।
আচ্ছা, 30 প্লাস থাকবে।
জি জি জি,
আচ্ছা, এটা তো অভিজ্ঞতার আলোকে বলতেছেন। যদি ভাই আমি
না দুধ পাচ্ছি ভাই, আজ 3 দিন যেহেতু বাচ্চার বয়স, আপনার মনে করেন যে গেজার দুধ টানা হচ্ছে, এই পরিপ্রেক্ষিতে বলতেছে ভাই।
রানিং কেমন তাও আসছে টোটালি?
রানিং মনে করেন যে 20 প্লাস চলে আসে ভাই,
আচ্ছা, তাতে ভাই 25টা না 26টা ধরলাম আমি, 26-এর নিচে আসলে গাভীর কি করবেন আপনি?
এটা 28 গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ ভাই। 26-এর না 25-এর নিচে যদি গাভী আসে তাহলে আমি গাভী যত টাকা ভাড়া লাগে টাকা ব্যাক করে দিয়ে নিয়ে আসবো।
যত ড্যামারেজ লাগে সবকিছু দিয়ে ব্যাক হবে।
জি জি, আমি ক্যামেরার মধ্যে বলে দিলাম ভাই।
আচ্ছা, তো ভাই দাম কত টাকা নির্ধারণ করছেন?
দাম চাচ্ছি ভাই এটা 3,70,000, হালকা দাম দর করার সুযোগ আছে ভাই।
আচ্ছা, 3,70,000, এখানে কথা বলার জায়গাগুলো আছে।
জি জি জি,
আর এত দামি দামি গাভী ভাই, এই সুযোগগুলো না দিলে কিন্তু মানুষ নিবে কিভাবে?
না অবশ্যই ভাই সুযোগ আছে।
আচ্ছা, তো এই সকল ধরনের সুযোগ সুবিধা ইনশাল্লাহ হবে।
জি জি ইনশাল্লাহ
আচ্ছা, তো ভাই আপনাদের এখানে পরিবহনের ব্যবস্থা থেকে শুরু করে সকল কিছু,
সম্পূর্ণ সুযোগ সুবিধা আছে, কোনো সমস্যা নেই। আপনি দেখলেন তো একজনের সাক্ষাৎকার নেন, সিলেটের লোক আমার রুমের মধ্যে আসি রয়েছে ভাই, উনিরাও গরু নিবে দেখতেছে আর কি।
আচ্ছা এভাবেই প্রতিনিয়ত লোকজন আসতেছে, বেচা কিনা এভাবেই তো রানিং।
জি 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 জি, আজকে শনিবার না হলে উনারা চলে যেত, উনারাও 2-3টা গাভি লেছে। আসলে গাভি দেখাতাম আপনার সাথে কথা করতে করতে কিন্তু গাভি বিক্রি হয়। আমি বললাম যে 10-12টা গাভি দেখাবো, দেখাতে পারলাম না, সিলেটের লোক গাভি নিয়েছে আর কি।
আচ্ছা, তো ভাই বেচা কিনা হয়ে গেলে তো আরো ভালো, আর বিক্রি হওয়া গাভী কখনো প্রোগ্রামে আসে না।
জি জি,
ফোন নাম্বারটা বলে দেন,
না না না, ফোন নাম্বার 01734012675।
ইমো হোয়াটসঅ্যাপ সব আছে।
জি ভাই,
আচ্ছা, একদম পরিশেষে যদি সংক্ষেপে কোনো পরামর্শ সবাইকে দিতে চান।
পরামর্শ ভাই আজকে যে গাভিগুলো দেখালাম আসলে আমার কাছে খুবই ভালো লাগতেছে ভাই। আর সবগুলো গাভি 2 দাঁতের, একদম জেনুইন 2 দাঁতের, 4 দাঁত 2টা গাভি আছে। আর গাভি কিনতে হলে পারে ভাই সরাসরি আসতে হবে, সরাসরি খামারে এসে সারি দেখতে হবে। দুধের গাভি নিলে হলে পারে সকালে বিকালে পরের দিন সকালে, এই 3টা টাইম আপাতত দেখলেন ইনশাল্লাহ কখনো ঠকবেন না।
আচ্ছা ভাই, আর সব
হয়তো আমার বাসার থেকে যাওয়ার পর আপনার বাসায় যায় 1 লিটার কি 2 লিটার দুধ কম হবে, আমরই কম হবে না ইনশাল্লাহ।
আচ্ছা সস্তা জিনিসের দিকে না ঝুঁকে।
সস্তা দিনে কই যে আমি তো বললাম ভিডিওর মধ্যে ভাই, কেউ 25 লিটার দুধের গাভীর দাম চাচ্ছে 1,80,000 টাকা, আমি 18 লিটার গাভীর দাম চাইলাম 2,70,000 টাকা। কেন চাইলাম এইগুলো দর্শকের বুঝতে হবে।
আচ্ছা, তো ভাই সেটাই ভাই, আসলে যারা গাভী বিষয়ে ভালো বোঝেন ইনশাল্লাহ অভিজ্ঞতা অর্জন করছেন তারা।
গতকালকে আছে চিটাগং থেকে একটা লোক, 1,30,000 টাকা নিয়ে আসে, 15 কেজি দুধ নিবে বাচ্চা ছাড়া।
জি জি,
পরে আমার এখানে আছে, আমার গেটের থেকে বলেছি ভাই দুইয়ের নিচে আমার কাছে গাভী নাই।
আচ্ছা আচ্ছা।
তখন বলতেছে ভাই আমি আপনি ভিডিও দেখে আসলাম, একজনের ভিডিও, আমি হাটের ভিডিও দেখেন গা, আমার হাটের ভিডিও করিনি, আমার বাসাতে গাভী থাকে সবসময়।
আসলে ভাই আসলে মেইন সমস্যাগুলা কি মানে বুঝে উঠতে পারে না মানুষ, কোনগুলা দিয়ে শুরু করবে, ভুলভাল একটা জিনিস নিয়ে যাচ্ছে, ধরা খাচ্ছে, পরে পাবনার বদনাম।
জি জি, পরে আমাদের মনে করেন পাবনার বদনাম হচ্ছে।
আচ্ছা, টাকা দিয়ে জিনিস কিনলে পরে টাকাই থাকে ভাই।
জি ভাই, জি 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 অবশ্যই ভাই,
তো ভাই আজকের মতো আমরা উঠি ইনশাল্লাহ, আবার তো নতুন কালেকশন আগামী সপ্তাহেই আসতে হবে।
জি ইনশাল্লাহ।
সে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।